এই সভাতে একসময় প্রণব মুখার্জিও গেছেন, অনেকেই গেছেন, তাতে তারা তাদের দলের হয়ে যান না, তাদের হয়ে যান না। আপনি আমাকে কি নামে অভিহিত করবেন সেটা আপনার বিষয়।
না, তবে আমি জানি।
আমি আবার আরে শেষ করতে দিই প্লিজ, একটু রেস্ট্রিক্ট ইয়োরসেলফ।
আচ্ছা ঠিক আছে, বেশ বলুন, আপনি বলুন। হ্যাঁ, হুম হুম রেস্ট্রিক্টেড।
অন্তত আমরা যখন বলছি, দেখুন ভারতবর্ষের প্রথম সন্ত্রাসবাদীর নাম লিপিবদ্ধ করা আছে স্বাধীন ভারতে, তার নাম নাথুরাম গডসে। তিনি আরএসএস ছিলেন। নাথুরাম গডসে 1948 সালে 30শে জানুয়ারি আমাদের জাতির পিতা মহাত্মা গান্ধীকে হত্যা করেন এবং তার why I killed Gandhi যদি আপনি পড়েন, তার যে অসার যুক্তি দিয়ে, সেই যুক্তিতে আবদ্ধ হয়ে আছে বিজেপি, সেই যুক্তিতে আবদ্ধ হয়ে আছে বিভিন্ন হিন্দুত্ববাদী সংগঠনগুলো তারা আছে। তারা বলবে ভারত কবে স্বাধীন হয়েছে, সেই ইতিহাস তারা বদলানোর চেষ্টা করছে। সাধারণ মানুষ জানে কবে স্বাধীনতা হয়েছে। এখানে একটা কথা খুব গুরুত্বপূর্ণ, রাম মন্দির নির্মাণ যে একটি নির্দিষ্ট ধর্মের একটি কর্মসূচি, সেখানে সারা ভারতবর্ষের স্বাধীন সেদিন হয়ে গেল, তার মানে কি আমরা সবাই পরাধীন ভারতবর্ষে জন্মগ্রহণ করেছি? তাহলে কি আমাদের কনস্টিটিউশনটা যেটা নিয়ে আমরা চলি, সেটা 1950 সালে যে গৃহীত হয়, সেই কনস্টিটিউশনটা ফেক? সুতরাং এটা একটা অবান্তর কথা নয় কি?